কতটা নোংরা এবং অস্বাস্থ্যকর পরিবেশে বাংলা মদ তৈরি করা হয়, চলুন দেখে নেওয়া যাক। নোংরা পরিবেশে তৈরি হওয়া বাংলা মদের বাস্তবতা অত্যন্ত ভয়াবহ ও আতঙ্কজনক। অধিকাংশ ক্ষেত্রে এই মদ তৈরি হয় দুর্গন্ধযুক্ত, অস্বাস্থ্যকর ও জীবাণুযুক্ত স্থানে, যেখানে ন্যূনতম পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যবস্থাও থাকে না। অনেক সময় পচা গলা ফল, বাসি খাদ্যপণ্য, পশুর বজ্র, এমনকি বিষাক্ত কেমিক্যাল ব্যবহার করা হয় এগুলোর উপাদানে। এসব উপাদানে মেশানো হয় খোলা পাত্রে, ড্রেনের পাশে, যেখানে মাছি পোকামাকড় ঘুরে বেড়ায় এবং দুর্গন্ধে আশেপাশে থাকাও দায় পড়ে যায়। এ ধরনের বাংলা মদ পান করলে শরীরে মারাত্মক প্রভাব পড়ে। লিভার, কিডনি, হার্ট, এমনকি মস্তিষ্কেও এর ক্ষতি প্রভাব দেখা যায়। অনেক সময় অন্ধত্ব, পক্ষাঘাত বা মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। মানুষকে সচেতন হতে হবে। সস্তার মোহে নিজের জীবনের ঝুঁকি নেওয়া কোনো বুদ্ধিমানের কাজ নয়। নোংরা ও বিষাক্ত পরিবেশে তৈরি এইসব বাংলা মদ থেকে দূরে থাকা এবং বাঁচার একমাত্র উপায়। নিজের জীবন এবং পরিবারকে ভালোবাসলে দয়া করে এমন প্রাণঘাতী পানীয় থেকে নিজেকে এবং অন্যদেরকে রক্ষা করুন। ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দিন। আজকের ভিডিওটি দেখে সবাই যেন সচেতন হতে পারে। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। বিশেষ করে যারা এ ধরনের পানি পান করেন, অর্থাৎ বাংলা মদ পান করেন, দেখুন এসব বাংলা মদ কিভাবে তৈরি করা হয়, সবাই সচেতন হতে পারে। সেজন্য ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দিন। কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত।